দু পায়ে গ্যাপ ছিল, চার চার আঙ্গুল
কতটুকু ফাঁকা ছিল দুই পায়ের মাঝখানে?
চার আঙ্গুল ফাঁকা।
পরিমাণে।
চার আঙ্গুল ফাঁকা ছিল। ছোটবেলায় কি রোদে কম রাখা হয়েছিল বাচ্চা?
একটু কমই হয়েছে।
হ্যাঁ, রোদ রোদে কম রাখা হয়েছে, তো পর্যাপ্ত রোদে দিতে পারি নাই।
হুম,
আহ, আমাদের বাসার আশেপাশে রোদটা অতটা বিল্ডিং যুক্ত
রোদে থাকতে পারে না।
না না,
রোদে রাখা রাখা
এখন বাচ্চার বয়স কত?
তো এখন
এখন এক বছর দশ মাস।
এক বছর দশ মাস। আর চিকিৎসা শুরু করছিলেন কতদিন আগে? এপ্রিল থেকে।
জি।
হ্যাঁ হ্যাঁ
তখন বয়স ছিল হচ্ছে গিয়ে প্রায় দেড় বছরের মতো।
হ্যাঁ, দেড় বছর।
মানে তিন চার মাসে এখন কতটুকু Improve? চার আঙ্গুল থেকে কতটুকু ফাঁক কমে আসছে?
দুই আঙ্গুল ফাঁক তো কমে আসছে।
দুই দুই আঙ্গুল কমে আসে।
আগে কি হাঁটতে গেলে পড়ে যেত বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে হাঁটতে
হ্যাঁ,
কতটুকু হাঁটতে গেলে পড়তো?
হাঁটলেই পড়ে যায়,
একটা রুমের ভিতরে একটা রাউন্ড দিতে গেলে পড়ে যেত।
পড়ে যেত।
পড়ে যায়।
হ্যাঁ, এখন
আর এখন তো আলহামদুলিল্লাহ পড়তেছে না,
না না না, এখন
আলহামদুলিল্লাহ। এখন
ফাঁক কমে গেছে।
মোটেই পড়ে না।
ডিভাইস ইউজ করা হয়েছিল কতদিন?
ডিভাইস এই যে আপনাদের আপনাকে দেখানোর পরে
যে বানানোর পর থেকেই তো পড়ে।
কতক্ষণ পড়তে পারছিল ডিভাইস?
হুম, তিন ঘন্টা না, দেড় ঘন্টা, দুই ঘন্টা, আড়াই ঘন্টা।
যাক ঠিক আছে, এখন থেকে একটু হাঁটান তো, নিচে নামায় দেন। আগে দুই পায়ের মাঝখানে ফাঁক ছিল চার আঙ্গুল, হ্যাঁ, এখন দুই আঙ্গুলে নেমে আসছে।
চার আঙ্গুল, জি, দুই আঙ্গুলে নেমে আসছে।
ঠিক আছে, ঠিক আছে। আর হচ্ছে গিয়ে বাচ্চা রিকেটসের সমস্যা ছিল, ভিটামিন ডি ডেফিসিয়েন্সি, ছোটবেলা থেকে তেমন একটা রোদ পায় না, তাই না? বাসায় রোদে রাখতে পারে নাই।
জি জি জি,
এরপরে চার আঙ্গুল ফাঁক নিয়ে আসে বোয়িং নিয়ে, পুরোটা পা বাঁকা ছিল। বাসা কোথায়?
বরিশালে।
বরিশাল থেকে আসছেন।
জি জি,
বরিশাল থেকে পেশেন্ট আসছে। আর হচ্ছে গিয়ে চার মাস ধরে ট্রিটমেন্ট চলতেছে। এখন হচ্ছে গিয়ে দুই আঙ্গুলের মতো ফাঁকা আছে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ফাঁকা কমে আসছে। ফাঁকা ডিফর্মিটি বেশি ছিল এবং হচ্ছে গিয়ে বাচ্চাকে ডিভাইসও দেওয়া হয়, ওষুধ খায়, ডিভাইস ইউজ করে, রোদে রাখে এবং হচ্ছে ব্যায়াম দেখা দিয়েছিলাম, ব্যায়ামটা করা হয়।
হুম, হ্যাঁ ব্যায়ামগুলো করাচ্ছি।
সবকিছুর পরে আলহামদুলিল্লাহ হচ্ছে গিয়ে এখন মাত্র দুই আঙ্গুল ফাঁক আছে। রিকেটস অনেকটাই ইমপ্রুভের দিকে। আর রোদে রাখতে পারতেছেন এখন নাকি?
জি,
হ্যাঁ, রোদে রাখা হয় এখন, ওই বৃষ্টি হলে তো আর।
এখন কিভাবে রাখেন? আগে যে পারতেন না,
<laughs>
সেটাই কষ্ট হয়।
একটু কষ্ট হয় আর কি।
অনেক পেশেন্টেরই একটা কমপ্লেন থাকে যে রোদ পায় না, রোদে রাখতে পারে না, শহরে বাসা, গ্রামের মতো তো রোদ পাওয়া সম্ভব না। কিন্তু যখন এখন এই কন্ডিশনে বাচ্চা কিন্তু রোদে থাকতেছে, হ্যাঁ,
জি হ্যাঁ,
জি জি
কেননা আরেকটা ইনফরমেশন যেটা সবসময় বলি যে যত পরিমাণেই আমরা ভিটামিন ডি সাপ্লিমেন্ট খাওয়াই, ওষুধ দেই, যাই দেই, যদি পর্যাপ্ত পরিমাণে হচ্ছে বাচ্চা যদি রোদে এক্সপোজ না থাকে, সকাল এগারোটা থেকে দুপুর দুইটার মাঝখানে যদি রোদটা যদি না পায়, তাহলে কিন্তু ভিটামিন ডিটা অ্যাক্টিভেট হবে না, কাজও করবে না। আর হচ্ছে গিয়ে শুধুমাত্র ব্লাডে ওষুধ খেয়ে ভিটামিন ডি বাড়লে এটা আমাদের মেইন পারপাস না, এটা হচ্ছে গিয়ে একেবারে অ্যাক্টিভেট হওয়াটা ইম্পর্টেন্ট।
এগারোটার আগে রোদে নিলে, এগারোটার আগে যদি রোদে নেই,
হ্যাঁ জি, এগারোটা আগে রোদে নেওয়া ততটা ফ্রুটফুল না, এগারোটার পর টাকা রোদটা হচ্ছে একটু এফেক্টিভ।
এগারোটার
জি
আলট্রাভায়োলেট যে রেটা থাকে ওটা হচ্ছে গিয়ে ভিটামিন ডিটা সিনথেসিসে সাহায্য করে। হ্যাঁ, বোনসটা যেরকম ডিফর্মড হয়ে কাপিং হয়ে যেরকম বাঁকায় আসে, ওটা হচ্ছে আস্তে আস্তে কারেকশনের দিকে যায়।
জি জি,
আর এটা একটু রিকেটসের সলিউশনটা বা হচ্ছে ট্রিটমেন্ট একটু লং প্রসেস, বাট সব কিছু যদি কম্বাইন করা যায় তিন চার মাসের মধ্যে যেন ইমপ্রুভমেন্ট আসা সম্ভব। হ্যাঁ, আর শুধুমাত্র ওষুধ দিয়ে বা রোদে দিয়ে একটু একটু টাইম লাগে।
আশা করি আশা
হ্যাঁ, আর হচ্ছে গিয়ে বাচ্চা হচ্ছে গিয়ে ব্যায়াম দেখাইছিলাম, ব্যায়ামটা করতেছে তো
জি জি জি
হ্যাঁ হ্যাঁ ব্যায়াম।
জি, ব্যায়ামগুলো করাচ্ছি।
ঠিক আছে। সবগুলির মাধ্যমে কিন্তু রিকেটসের হচ্ছে গিয়ে রিমেডি পসিবল। আর যেসব বাচ্চারা এখনো পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালো আছে, ওদেরকে একটা ইনফরমেশন, দিনে অন্তত দশ মিনিট করে সপ্তাহে যদি তিন চার দিনও রোদে রাখা যায় প্রপারলি, তাহলে কিন্তু খুবই ইফেক্টিভ। এবং বাচ্চাদের কিন্তু এটা একটা প্রিভেন্টিভ মেজার, যাদের হচ্ছে গিয়ে রিকেটসের সম্ভাবনা অনেকটাই কমে যায়। হ্যাঁ, কিন্তু রোদ বাচ্চাকে লাগাতেই হবে। রোদ শুধুমাত্র যে ভিটামিন ডি অথবা রিকেটস থেকে বাঁচার জন্য তা না, বাচ্চার স্কিন থেকে শুরু করে সবকিছুই কিন্তু হেল্পফুল বাচ্চার জন্য।
রেগুলার রোদে এক্সপোজ করা। আমাদের দাদি নানিরা যেমন হচ্ছে কি ছোটোবেলায় গায়ে তেল মালিশ করে রোদে ফেলে রাখতো, জিনিসটা কিন্তু এমনি না, হ্যাঁ, এটা সাইন্টিফিক ব্যাখ্যা অনেক।
হ্যাঁ হ্যাঁ
জি
এবং এখন আমাদের তুলনায় আমাদের বাচ্চাদের হেলথ অনেকটাই হচ্ছে নড়বড়ে, আমরা এগুলি মানি না দেখি।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে জি।